বন্ধু বন্ধু মানে কি স্কুল জীবনে প্রেম করার ক্ষেত্রে সাহায্য করা? না, বন্ধু মানে অনেক কিছু। একজন বন্ধু চাইলে বন্ধুকে অনেক উপরে নিয়ে যেতে পারে, আর সেটাকেই প্রমাণ করে দিল হাসনাত আবদুল্লাহর স্কুল জীবনের বন্ধুরা। তারা এখন প্রতিনিয়ত হাসনাত আবদুল্লাহর সাথে নির্বাচনের প্রচারণা চালাচ্ছে। হাসনাত আবদুল্লাহকে নিয়ে যাবে সংসদে, বানাবে এমপি, আর এটাই হলো বন্ধুত্ব। চলুন আগে আমরা একটু ভিডিও দেখি, তারপর কথা বলছি।
আমাকে তো কম হুমকি দামকি দেওয়া হয় নাই। আমাকে বলা হয়েছিল 500 ভোটও পাবো না। আমার বিরুদ্ধে জুতা মিছিল দেওয়া হয়েছিল, হয় নাই? আমাকে তো বলা হয়েছিল যে বংশ পরিচয় নাই।
আমাদের 14 ব্যাচের রত্ন হাসনাত আব্দুল্লাহ আমাদের আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেবিদ্বার থেকে অংশগ্রহণ করছেন। তার নির্বাচনী কার্যক্রম সামনের দিকে অগ্রগতির জন্য আমরা 2014 ব্যাচের পক্ষ থেকে, সকল প্রবাসী বন্ধুদের পক্ষ থেকে একটি ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য 14 লক্ষ টাকার একটা চেক আমরা তার হাতে হস্তান্তর করব।
ভালো করে দেখেন।
হাসনাত আব্দুল্লাহ আমাদেরকে বলেছিল যে বন্ধু, আগের এমপি নির্বাচনে নাকি 100 কোটি লেগেছে, আমি এই টাকা পাবো কই?
কি দেখলেন তো, শুনলেনও, এখন কি বুঝলেন আপনি? হ্যাঁ, এটাই বন্ধুত্ব। স্কুল লাইফের বন্ধুত্ব এটা কি বলে। 20 লক্ষ টাকা দিয়ে নির্বাচনে নির্বাচিত মাঠগুলো পরিচালনা করার জন্য সহযোগিতা করেছে। তার পাশাপাশি স্কুল লাইফের প্রত্যেকটা বন্ধু যারা কিনা প্রবাসে চলে গেছিল অনেক দূর দূরান্ত থেকে, এই বন্ধুকে সহযোগিতা করার জন্য দেশে চলে এসেছে নির্বাচনের মাঠ পরিচালনা করার জন্য, তাদেরকে বলা হয় বন্ধু। তার মানে আবারও নতুন করে প্রমাণ হলো, বন্ধু মানে অনেক কিছু। বন্ধু শুধু স্কুল লাইফে প্রেম করার জন্য সহযোগিতা করে না, বন্ধু একজন বন্ধুকে চাইলে সংসদের এমপি বানাতে পারে, আর সেটাই হচ্ছে হাসনাত আবদুল্লাহর ক্ষেত্রে। ইনশাল্লাহ প্রত্যেকটার বন্ধুর মনের স্বপ্ন আল্লাহ পূরণ করবে। কারণ প্রত্যেকটা বন্ধু প্রবাস থেকে, কেউ ইউরোপ থেকে, কেউ কানাডা থেকে, কেউ দুবাই থেকে, কেউ সৌদি আরব থেকে, সবাই এখন হাসনাত আবদুল্লাহর সাথে এসে মিলেমিশে নির্বাচনের প্রচারণা চালাচ্ছে, বন্ধুর জন্য ভোট চাইছে, আর সেই বন্ধুটাকে নিয়ে যাবে সংসদে। হাসনাত আবদুল্লাহ হবে এমপি, আর সেই বন্ধুরা আবারও বুক ফুলিয়ে হাসি মুখে বলবে, হ্যাঁ, বন্ধুর জন্য বন্ধু শুধু প্রেমের ক্ষেত্রেই সহযোগিতা করে না, বন্ধুর জন্য বন্ধু একজন দেশের সংসদ বাছাই করতে পারে। একজন বন্ধুকে বন্ধুরা চাইলে সংসদে এমপি বানাতে পারে, আর সেটাই বানিয়ে দেখিয়ে দিবে হাসনাত আবদুল্লাহর বন্ধুরা। হ্যাঁ, এটাই হলো বন্ধুত্ব।